বোনের বিশ হাজার টাকা দাও। আয় আজকে বল এখানে শয়তানের বাচ্চা। তুই চিনোস আমারে? চিনোস না? আমি দারোগার মেয়ে, তুই জানোস না? একবারে পাড়াইয়া একটা সবকিছু গালাই এলাম, চিনোস? বিশ হাজার টাকা এখন আমার দিবি, না দিলে এখন আমার সাথে চল, আমার ডায়মন্ডের নেকলেস কিনে দিবি। চল।
আরে কিসের টাকা বুঝলাম না কিছু।
কিচ্ছু বুঝোস না? ফিটার খাও, বুঝো না? ভাই বোনের বিশ হাজার টাকা দাও, আর আমি তোমারে ছয় মাস ধরে বলতেছি আমার একটা নেকলেস কিনা দাও, একটা নেকলেস কিনা দাও, কিনা দাও না। দুই ভাই মিলে ফুসুর ফুসুর করো, ভাই বোনের বিশ হাজার টাকা দিবা। আর দেখ তো আমার গলাটা ফাঁকা, দেখছোস? তোর কতদিন বলতেছি বলতেছি না, শুনোস না কেন?
আর কোথায় টাকা, কিসের টাকা, আমি তো কিছু বুঝতেছি না। আমরা তো ব্যবসায়িক আলাপ করতেছিলাম।
ব্যবসায়িক আবার মিথ্যা বলস, এখন কিন্তু গলার ভিতরে চাপ দিয়ে তোর মুখ দিস তোর।
এখন থেকে না তো যদি কোনো টাকা লাগে আমার থেকে নিবি, এক টাকা লাগুক দু টাকা লাগুক আমার থেকে নিবি। কি কইছি বুঝছ? হ্যাঁ, আর যদি এর অতিরিক্ত চালাস না তাহলে এ ভাব করি, এ ভাব করে তোরা মারব।
দেরি হয়ে গেছে। হাবিব, হাবিব, এই আয়, দেরি হয়ে যেতেছে,
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ হ্যাঁ বাড়িছি,
আয়।
চলো।
শোন, বোন যে দুইটা আইসে গ্রামের থেকে, মাথায় কি আছে? খুব শখ করে আইসে ওরা, বড় মুখ করে আইসে। শীতের কাপড় চোপড় লাগবে।
ওটা তো আমিও চিন্তা করছি কি দেওয়া যায়।
আর যে দুইটা বিয়া করে আনছি আমরা দুই ভাই, যদি কি পিঠাটা বানাই দিতে সিদ্ধ গোষ্ঠী উদ্ধার করে লাগব।
আসতে ক
শোন, এক কাজ করি, হ্যাঁ, ওখানে মার্কেট করে দিই।
ভাই, আমি দিতে পারবো না, আমার সময় কম।
সময় কি আমার আছে?
একটা কাজ করি তাহলে, কিছু টাকা দিয়ে দিই।
কি টাকা দিলে আবার ওরা কিছু মনে করবো না তো?
মনে করার কি আছে, যাই নিজের ইচ্ছা মতো কিনবো, সমস্যা কি?
তাও কথা তুই ঠিক কইছস। কত করে দেওয়া যায়? কত?
ভাগনা ভাগ্নিরাও আছে রে।
চার পাঁচ হাজার করে দিলে হইব?
তোর ভাগনা ভাগ্নি, এক ভাগনা এক ভাগ্নি দিতে তো তোর মনে করে যে পাঁচ পাঁচ দশ হাজার টাকা লাগবে। দুলাভাই আছে, বোনটা আছে, আবার এর শ্বশুর শাশুড়ি আছে, দেওয়া লাগবে না।
দশ বারো হাজার দিয়ে দিই।
দশ বারো হাজার হয়। এক কাজ কর, বিশ হাজার করে দিই।
বিশ হাজার,
হুম, এক বোনটি বিশ হাজার, আর বোনটি বিশ হাজার।
বিশ হাজার করে দিলে হইব?
মোটামুটি মেক আপ করতে পারবো, পারবো।
হুম, তাহলে ঠিক আছে,
আর কম যদি লাগে বিকাশ করে পাঠাই দিব না, দুই এক হাজার যদি শর্ট হয়।
ঠিক আছে। তুই ভালো বুদ্ধি দিছিস, এই লিগে তোর কাছে আমি সব কিছু জিগাই। আমি তোর বড় হইলে কি হয়েছে, আমার মাথায় একটু বুদ্ধি কম, বুঝছিস না কি লিগা লেগে তোর সব বিষয় তোর আমি টাইনে আনি, সব পরামর্শ তোর কাছ থেকে লই। তাইলে অগরে বিশ বিশ চল্লিশ হাজার টাকা দিয়ে দিই।
হুম
তাহলে চল অফিসে যাই।
ঠিক আছে চল।
এই দাঁড়াও, কি কারে কারে বিশ হাজার টাকা দেবা?
টাকা না কারো দিব না।
আমি কি শুনি নাই?
তুই
দুই ভাই যে এখানে বসে বসে যে কথা বলছো আমি শুনি নাই?
ভাই আমরা ব্যবসায়িক আলাপ করলাম না, ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ কি আর তুমি কি বলছো কাকে বিশ হাজার টাকা দিবা?
না, ওই যে আমার এক পার্টি আসতেছে তো, ওই পার্টির এই বিশ হাজার টাকা দিতেই হবে, মাস্ট বি, না দিলে এবার ওর কাছে একটু পরামর্শ করলাম।
তুমি কি মনে করছো আমি বয়রা, আমি কিছু শুনি না? হ্যাঁ
না তোমার বয়রা মনে করবো কেন, তুমি তো ভালো।
আর না ভাবি, ওই ব্যবসায়িক আলাপই আমরা এতক্ষণ ধরে করতেছিলাম।
আবার মিথ্যা কথা বলো, শুনি নাই? তোমার ভাই বোনকে দিবা বিশ হাজার টাকা বলছো না?
আরে এখানে মিথ্যা কথা কি আছে?
কি
আমি যে দুদিন আগে বিশ হাজার টাকা চাইছি সেটা তো দিতে পারে না, আর এখন বোনকে বিশ হাজার টাকা দিবা? হ্যাঁ
আর টাকা আছে নাকি? টাকা দিব, টাকা কই থেকে দিব? আমাকে টাকা আছে? হ্যাঁ
না আমার মতো টাকা থাকবে না, বোনের বেলা ঠিকই টাকা থাকে।
আর না টাকা নেই।
আর
না টাকা নাই, এদিকে তাকো, টাকা নাই। হ্যাঁ আসো রুমে আসো, টাকা আছে কিনা আমি দেখাবো, আসো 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 রুমে আসো।
শোনো ভাবি, আমি কতদিন আগে তোমার বলছি একটা গলার হার কিনে দিতে, দিছ? বোনের বিশ হাজার টাকা দাও। আয় আজকে বল এখানে সত্যমের বাচ্চা, তুই চিনোস আমারে? চিনোস না? আমি দারোগার মেয়ে, তুই জানোস না? একবারে পাড়াইয়া একটা সবকিছু গালাই এলাম, চিনোস? বিশ হাজার টাকা এখন আমার দিবি, না দিলে এখন আমার সাথে চল, আমার ডায়মন্ডের নেকলেস কিনে দিবি, চল।
আরে কিসের টাকা বুঝলাম না কিছু।
কিচ্ছু বুঝোস না? ফিটার খাও, বুঝো না? ভাই বোনের বিশ হাজার টাকা দাও, আর আমি তোমারে ছয় মাস ধরে বলতেছি আমার একটা নেকলেস কিনা দাও, একটা নেকলেস কিনা দাও, কিনা দাও না। দুই ভাই মিলে ফুসুর ফুসুর করো, ভাই বোনের বিশ হাজার টাকা দিবা। আর দেখ তো আমার গলাটা ফাঁকা, দেখছোস? তোর কতদিন বলতেছি বলতেছি না, শুনোস না কেন?
আর কোথায় টাকা, কিসের টাকা, আমি তো কিছু বুঝতেছি না। আমরা তো ব্যবসায়িক আলাপ করতেছিলাম।
ব্যবসায়িক আবার মিথ্যা বলোস, এখন কিন্তু গলার ভিতরে চাপ দিয়ে তোর মুখ দেখিস তোর।
বয় এখানে, বেয়াদব একটা, ভাই বোনের জন্য দরদ লাগে। হ্যাঁ আর আমি যে বিশ হাজার টাকা চাইছি সেটা তো দিতে পারলি না, ভাই বোনকে শীতের মার্কেট করে দিবি না? হ্যাঁ
আর আমি টাকা কই পাবো? আমার কাছে টাকা আছে?
টাকা নাই তোর কাছে? হ্যাঁ মিথ্যা কথা বলছ আমার সাথে তুই।
আরে তুমি বসো, এত রাগ হোক কেন, গরম হোক কেন?
আমি কি ফিটার খাই? হ্যাঁ আমি কি ফিটার খাই? আমি ছোট বাচ্চা না।
তুমি ছোট বাচ্চা হলে তোমার আমি বিয়ে করতাম? হ্যাঁ তোমরা এই যে দুইটা বউ ঘরের ভিতরে শুধু শুধু মনে করো আমাকে দুই ভাই লোকের ঝগড়া করো। আমার ভাই বোনরা কি আইসে, আমার বোনেরা দুইটা আইসে, ও কি দেওয়ার আমাকে কোনো দায়িত্ব না? ওকে চালানো তো আমাকে দায়িত্ব, বলো দায়িত্ব না? তুমি আর উল্টা আমারে বলবা তোমার বোনরা আসছে বিশ হাজার কেন চল্লিশ হাজার করে দিয়া দাও।
দায়িত্ব? হ্যাঁ কিসের দায়িত্ব? কোনো দায়িত্ব লাগবো না, এক্ষুনি এই মুহূর্তে বিশ হাজার টাকা দিবা আমাকে, আমি মার্কেটে যাবো। ওই টাকা না দাও না, একটা পা দিব না, পিছন দিয়ে সব কিছু বাইরে যাবো।
দাও, এরকম করবা না, এরকম করা ভালো না।
তুমি কোনটা ভালো কোনটা খারাপ আমাকে বুঝাইতে আসো না। তুমি কি টাকা দিবা সেটা বলো।
শোনো, তোমার সাফ সাফ একটা কথা বলি, আমি ইনকাম করি, আমি খরচ করব। কোথায় খরচ করব না খরচ করবো এটা আমার ব্যক্তিগত ব্যাপার, আমার এখতিয়ার। এখানে তুমি কোনো নাক গলাইবে না, যদি নাক গলাও তোমার কিন্তু খবর আছে।
আমার খবর আছে। হ্যাঁ, এখন থেকে না তো যদি কোনো টাকা লাগে আমার থেকে নিবি, এক টাকা লাগুক দু টাকা লাগুক আমার থেকে নিবি। কি কইছি বুঝছ? হ্যাঁ, আর যদি এর অতিরিক্ত চলস না তাহলে এ ভাব করি এ ভাব করে তোরা মারবি।
বাইরা হারামির বাচ্চা, বাইরা, তো বড় সাহস।
এই শয়তান বাচ্চা, বাইরো বাইরো বাইরো, শয়তানের বাচ্চা। হ্যাঁ, আমার বোনটা তুই টাকা দিতে দিবি না? না, হ্যাঁ, এত খারাপ। হ্যাঁ, গত সপ্তাহে টাকা নিছে ভাইয়া, গত সপ্তাহে।
আরে কি কমু তোরটার কথা কি কমু, তো পোলা পাইন। আর আমার এই বুড়ি, বুড়িতে কি করছে জানো? হ্যাঁ, গত সপ্তাহের আগের সপ্তাহে পনেরো হাজার টাকা নিছে, পনেরো হাজার টাকা নিয়ে পনেরো পয়সার আমার হিসাব দেয় না, কি করছে না করছে। আর এমনি নিয়ে ভাঙলে তো রাজার গুলাও শেষ হয়ে যাবো। আমরা ইনকাম করব আর ওরা খরচ করবো। এই বান্দিরজি শোন, তোরা সাফ সাফ করে বইলা দি, আমি তোরে রাখবো না, আমি তোরে নিয়ে সংসার করবো না। বাইরে আমার বাসাতে বাইরা।
আমি কোথাও যাবো না।
এই ফকিনির বাচ্চা বাইরা।
আমার ভুল হয়ে গেছে, তুমি আমার মাফ করে দাও।
এই তুই বেরো আজকে, বেরো বাইরো। শয়তানের বাচ্চা,
আমার ভুল হয়ে গেছে, তুমি আমার মাফ করে দাও।
শোন,
শয়তানের বাচ্চা,
এই তুমগো দুইটা মানুষ আমি বইলা দিতাছি, আজকের পর থেকে আমাদের কোনো বিষয়ে যদি নাক গলাইছো ওই দিন তোমার মাপ নেই। এই প্রথমবারের মতো তোমাদের মাপ করলাম। আর এরপর থেকে আমাদের মুখের উপরে কোনো কথা বলবা না। আমরা যখন যেই ডিসিশন নিব সেই ডিসিশনই তোমরা শুনবা। আর যদি কথা বলছো মুখের উপরে, দরজা কিন্তু খোলা আছে, একবারে ডিভোর্স লেটার হাতে ধরাই দিমু, যে যার বাপের বাড়ি চলে যাবা।
তোতা পাখির মতো বুঝে লাভ নেই ভাইয়া, বাইর করে দাও, দুইটারে বাইর করে দাও।
থাক, একটা চান্স দেই, দেই কি হয়। ব্যাগ লয় তুই,
শয়তানের বাচ্চা।
তুই বড়, তুই ওরে ভালো করে রাখবি, ওরে বুঝাই রাখবি। শয়তানের বাচ্চা তোর ভিতরে শয়তানি, তুই ওরে খারাপ করছস। ও তো এরকম আসিল না, হাবিবের বউ এরকম আসিল আসিল না, তুই খারাপ করছস, তুই খারাপ করছস। তোরে যদি আরেকদিন দেখি ওর লগে কুবুদ্ধি দেস, সেদিন কিন্তু একটা পাড়া দা কিন্তু প্যাটের ভুড়ি সব বাইক করে আলাম। চল।
আসো।
ভাবি বুঝলাম না এত সাহস কই থেকে পাইছে। ইডি রে ধমক দিলে মুইতা দিছে, এখন ইডি গায়ে হাত তোলা ধরছে।
শোন, মনে হয় আমাদের ভুল হয়েছে। যদি সত্যি সত্যি তালাক দেয় না, বাপের বেড়ে গেলে কোনো ঠাঁই হবে না, তার চেয়ে বরং ভালো হয়ে যায়।
ঠিকই কইছেন ভাবি, লেবু যেমন চিপড়াইলে বেশি তিতা হয়ে যায়, ওরাও তিতা হয়ে গেছে বুঝছেন, অতিরিক্ত হয়ে গেছে। এই কারণেই তো মনে করেন আজকে মারলো দুইটা। ভাবি আমি আজকের থেকে ভালো হয়ে যাম, আর শয়তানি করবো না।
উঠ
মাজাটা আমার ভাঙ্গা গেছে জানেন না।
উঠ ভিতরে।